রোহিত শর্মাকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়ার পর রোহিত শর্মা প্রথমবার মুখ খুলেছে এবং কথা বলেছে। তো রোহিত শর্মা কি কি বলেছে এই ভিডিওতে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। অস্ট্রেলিয়া সিরিজের জন্য দল ঘোষণা হয়েছে চার তারিখ এবং রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছে, ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে শুভমান গিলকে ক্যাপ্টেন্সি দিয়ে দিয়েছে এবং তারপর থেকে পুরো সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠে গিয়েছে রোহিত শর্মাকে নিয়ে কি রোহিত শর্মাকে কেন ক্যাপ্টেন্সি থেকে বাদ দেওয়া হলো, রোহিত শর্মা কি এমন খারাপ কাজ করেছে কি রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে হটিয়ে শুভমান গিলকে ক্যাপ্টেন দেওয়া হলো। আট মাসে রোহিত শর্মা দুটো আইসিসি ট্রফি জিতিয়েছে, তারপর কি করে রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরাতে পারে? এবং রোহিত শর্মা দুর্দান্ত এখন ফিটনেস তৈরিও করে নিয়েছে। রোহিত শর্মাকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেরকম দেখেছিলে একদম পুরোপুরিভাবে এখন আলাদা হয়ে গেছে। রোহিত শর্মার ফিটনেস দেখে ভাই আমি অবাক যাচ্ছি, মনে হচ্ছে কোনো ফিল্মের হিরো মনে হচ্ছে তাকে দেখে, তোমরা নিজেই ছবিতে দেখতে পাচ্ছ। সত্যি অনেকটা ফিটনেসে কাজ করেছে রোহিত শর্মা এবং অনেক ওজনও কমিয়েছে এবং তাকে দেখে ভাই সত্যি অসাধারণ মনে হচ্ছে। এবং তারপরেও রোহিত শর্মাকে কেন যে বিসিসিআই সরিয়ে দিল ক্যাপ্টেন্সি থেকে এবং শুভমান গিলকে ক্যাপ্টেন দিয়ে দিল, এই জিনিসটা সত্যি অবাক করার মতো এবং কেউ এখন পর্যন্ত মেনে নিতে পারছে না কি রোহিত শর্মার মতো প্লেয়ারকে ভাই ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছে দুটো আইসিসি ট্রফি দেওয়ার পরেও। চ্যাম্পিয়ন্স ট্রফি জেতানোর পর একটাও এখন পর্যন্ত রোহিত শর্মা ম্যাচ খেলেনি, তারপরেও তাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছে। এবং অজিত আগারকার এসে বলেছে কি রোহিত শর্মার কোনো প্ল্যান নেই দু হাজার সাতাশ সালে বিশ্বকাপ খেলবে কি খেলবে না। তো কালকে মুম্বাইয়ে একটা অনুষ্ঠান হয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতীয় দল জিতেছিল, সেই অনুষ্ঠানকে নিয়ে একটা অ্যাওয়ার্ড শো রাখা হয়েছিল এবং সেখানে রোহিত শর্মা, শ্রেয়াস আয়ার, সঞ্জু স্যামসন আরও অন্যান্য প্লেয়াররা সেখানে ছিল এবং সেখানে রোহিত শর্মা মুখ খুলেছে এবং কি কি বলেছে চলো তোমাদেরকে বলে দিচ্ছি এবং তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি। মুম্বাইয়ের একটি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে রোহিত শর্মা বলেছেন, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে খেলতে ভালোবাসি, অস্ট্রেলিয়ার মাটিতে খেলা উপভোগ করি, অস্ট্রেলিয়ার লোকজন ক্রিকেট খুব ভালোবাসেন। রোহিত বুঝিয়ে দিয়েছেন নেতৃত্ব হারালেও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে একদিনের সিরিজের দিকে তাকিয়ে রয়েছেন তিনি। ভালো পারফরমেন্স করার ব্যাপারেও তিনি আত্মবিশ্বাসী। তবে নেতৃত্ব হারানো নিয়ে কোনো মন্তব্য করেননি সদ্য প্রাক্তন ক্রিকেটার রোহিত শর্মা। তো রোহিত শর্মার যে ক্যাপ্টেন্সিটা চলে গিয়েছে, রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে হটিয়ে দিয়েছে বিসিসিআই, সেটাকে নিয়ে কোনো মুখ খুলেনি রোহিত শর্মা। অস্ট্রেলিয়ার সিরিজটাকে নিয়ে কথা বলেছে কি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আমি খেলতে ভালোবাসি, অস্ট্রেলিয়ার মাটিতে খেলা আমি পছন্দ করি এবং অস্ট্রেলিয়ার মানুষ ক্রিকেটকে অনেক ভালোবাসে, ক্রিকেট অনেক বুঝে এবং তাই জন্যই আমাকে খুব ভালো লাগে। এবং এটাও বলেছে কি ভালো পারফরম্যান্স করার জন্য আমি খুব আত্মবিশ্বাসী, মানে সে আত্মবিশ্বাসী হয়ে আছে কি আমি ভালো পারফরম্যান্স করব। তো রোহিত শর্মা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে তার দু তিনটা ফেল যদি ইনিংস চলে আসে তাহলে কিন্তু রোহিত শর্মাকে বিসিসিআই সরিয়েও দিতে পারে। তো রোহিত শর্মার জন্য খুবই ইম্পর্টেন্ট এই অস্ট্রেলিয়া সিরিজ, তিনটে ম্যাচে যেন দুটো ম্যাচ ভালো যায় রোহিত শর্মার জন্য এবং ভালো পারফরমেন্সে করে আমরা চাইবো এবং রোহিত শর্মা ভারতীয় দলে থাকে এবং দু হাজার সাতাশ অবধি সে যেন টিকে যায় এবং দু হাজার সাতাশ সালের বিশ্বকাপটা যেন খেলতে পারে। তো রোহিত শর্মার কথা শুনে বোঝা যাচ্ছে কি রোহিত শর্মা দু হাজার সাতাশ সাল খেলতে চায়। সে বলছে কি আমি খুব আত্মবিশ্বাসী কি আমি ভালো পারফরমেন্স করব। তো এখানেই বোঝা যাচ্ছে কি রোহিত শর্মার রিটায়ারমেন্টের কোনো প্ল্যান নেই, ঠিক আছে। রোহিত শর্মা অবশ্যই খেলতে চায় দু হাজার বিশ্বকাপ, কিন্তু তার পারফরমেন্সই বলে দেবে সে কীরকম পারফরমেন্স করছে না করছে। যদি তার পারফরমেন্স খারাপ হয়ে যায় তাহলে কিন্তু বিসিসিআই তার জন্য দাঁড়িয়ে আছে ভাই, তোমরা নিজেই বুঝতে পারছো। যদি তার খারাপ পারফরমেন্স হয় তাহলে কিন্তু রোহিত শর্মাকে বের করে দিতে পারে দল থেকে। তো রোহিত শর্মাকে এখন একটা জিনিস ভাবতে হবে কি আমার ক্যাপ্টেন্সি চলে গিয়েছে, তো আমাকে একজন প্লেয়ার হিসেবে ভালো পারফরমেন্স দিতে হবে, ঠিক আছে। এবং আরও একটা কথা, রোহিত শর্মা আগে যেভাবে ক্রিকেট খেলতো, ক্যাপ্টেন্সি যখন তার কাছে ছিল তখন সেভাবে নির্ভয় হয়ে সে ক্রিকেট খেলতো, ঠিক আছে, কোনো পরোয়া করতো না আউট হওয়ার জন্য, বিধ্বংসী মেজাজে ব্যাটিং করতো, শুরুয়াত ভালো দিত ভারতীয় দলকে। কিন্তু এখন সেই জিনিসটা হয়তো তোমরা নাও দেখতে পারো রোহিত শর্মার কাছ থেকে, কেননা তাকে রান করতে গেলে রিস্ক ক্রিকেট খেললে চলবে না, রিস্ক ক্রিকেট খেলতে গিয়ে সে আউটও হয়ে যেতে পারে। তো রোহিত শর্মা চাইবে কি যেন প্রথম দিকে দেখে শুনে খেলে নেয় এবং প্রথমের দিকে যেন টিকে যায় রোহিত শর্মা, সেট হয়ে যায়, তারপরে সে যদি ক্রিকেট খেলে তাহলে কিন্তু বড় রান করার চান্স তার কাছে থাকবে। তো রোহিত শর্মা এই জিনিসটাই চাইবে কি আমি যেন ভালো পারফরমেন্স করতে পারি, এবং আমার মনে হয় আগে যেভাবে ক্রিকেট খেলতো রোহিত শর্মার তাবড়তোড় বিধ্বংসী মেজাজে, সেই জিনিসটা হয়তো তার কাছ থেকে নাও দেখতে পারো তোমরা। শুরু দিকে হয়তো দেখে শুনে খেলতে পারে এবং তারপর হয়তো মারতে পারে বড় ইনিংস, এইভাবেই খেলা যায়, ঠিক আছে।